ভাইয়া কেমন ছিল?
হ্যাঁ ভালো।
আপু তাণ্ডব দেখেছেন, কেমন ছিল?
ভালো ছিল, অনেক ভালো, অনেক Shakib Khan is the best, he is the real hero.
কার অভিনয় কেমন ছিল? কেমন ছিল ভাইয়া অভিনয়?
খুব ভালো ছিল।
কেমন ছিল?
অসাধারণ, অনেক সুন্দর।
আপু তাণ্ডব থেকে বের হচ্ছেন, কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে ভাইয়া?
ভালো ভালো।
কেমন ছিল আপু? কেমন ছিল?
Super super.
কেমন ছিল?
অস্থির অস্থির।
কেমন ছিল?
অসাধারণ।
কেমন ছিল?
খুব ভালো।
কেমন ছিল আপু?
জোস জোস।
কেমন ছিল?
জোস জোস।
ভাইয়া কেমন ছিল?
খুবই ভালো।
আপু তাণ্ডব থেকে কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল?
কি অবস্থা আপনার?
আপু তাণ্ডব দেখেছেন, তার অভিনয়
অ্যামেজিং অ্যামেজিং।
বেস্ট।
Taandob 2, Surongo 2, loading.
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল? কেমন ছিল?
অনেক ভালো।
আপু কেমন?
অনেক ভালো ছিল।
কেমন ছিল? কেমন ছিল?
Super super.
কেমন ছিল? কেমন ছিল ভাইয়া? আপু কেমন ছিল? কেমন ছিল?
খুব ভালো, খুব ভালো।
কেমন ছিল?
সুন্দর ছিল।
কেমন ছিল?
সুরঙ্গ মাসুদকে দেখে হুমায়ুন ফরিদের কথাটা মনে পড়ে গেল।
কেমন ছিল?
সেই সেই খুবই ভালো ছিল, খুব ভালো।
কেমন ছিল?
পাল্লা পাড়ায় ভাই।
কেমন ছিল?
সুন্দর।
কেমন ছিল আপু? কেমন ছিল একটু বলেছেন না? কেমন ছিল?
ভালো ভালো।
জোস। সাকিব রক।
কেমন ছিল ভাইয়া? সুন্দর। কেমন ছিল আপু? হাসতে হাসতে বেরোচ্ছেন।
খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
10-এ কত দিবেন?
10-এ 10 দিব। অনেক টুইস্ট ছিল।
কেমন ছিল?
অনেক সুন্দর।
কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল আপু? কেমন ছিল আপু? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল?
এক্সেলেন্ট। অ্যাকশন অ্যাকশন অ্যাকশন, অ্যাকশনের উপর অ্যাকশন। এক্সেলেন্ট।
কেমন ছিল?
অসাধারণ।
কেমন ছিল?
বুঝি নাই।
কেমন ছিল? কেমন আপু কেমন ছিল?
অসাধারণ।
কেমন ছিল আপু? ভাইয়া কেমন ছিল? এই যে আপু কেমন ছিল? কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল আপু?
ভালো ছিল।
কেমন ছিল? কেমন ছিল?
একদম জোস ছিল, মনে হচ্ছে যে অ্যাভেঞ্জার শো একটা পরে একটা রিলিজ হবে।
কেমন ছিল?
খুবই ভালো।
কেমন ছিল? কেমন ছিল?
অনেক জোস।
কেমন ছিল? কেমন ছিল ভাইয়া? তাণ্ডব কেমন ছিল?
অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
তাণ্ডব কেমন
ছিল? ভালো ছিল, খুব ভালো।
কেমন ছিল?
ভালো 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 ভালো।
এই যে কেমন ছিল?
ছিল।
কার অভিনয় কেমন ছিল?
কেমন লেগেছে
শাকিব খান?
হ্যাঁ।
কেমন লেগেছে? কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
ওকে, thank you. কেমন ছিল আপু?
ফাটাফাটি। আমি সিয়ামের ফ্যান হয়ে গেছি নতুন করে।
আচ্ছা।
আর শাকিব খানের তো বরাবরই ফ্যান।
আচ্ছা, কেমন ছিল?
হাফ টাইমের পরে ভালো ছিল, হাফ টাইমের আগে একটু ভালো ছিল না।
কেমন ছিল আপু?
ভালো ছিল অনেক।
তাণ্ডব থেকে বেরোচ্ছেন হাসতে হাসতে, কেমন ছিল?
ভালো ছিল।
আপু কেমন ছিল তাণ্ডব? আপু এই যে কেমন ছিল? কেমন ছিল?
অনেক ভালো।
ভাইয়া কেমন ছিল? আপু কেমন ছিল?
ভালো।
কেমন ছিল?
ভালো।
ভাইয়া কেমন ছিল?
কেমন ছিল আপু?
ভালো।
এই যে তাণ্ডব থেকে বেরোচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
কেমন লাগছে?
ভালো।
কেমন ছিল?
Raihan Rafi genius.
Best best.
আপু কেমন ছিল তাণ্ডব?
জোস জোস।
কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল?
খুব ভালো।
কেমন ছিল তাণ্ডব?
এক্সিলেন্ট এক্সিলেন্ট, চমৎকার।
কেমন ছিল?
Very good.
কেমন ছিল?
এক্সেলেন্ট।
ভাইয়া কেমন ছিল তাণ্ডব? কেমন ছিল আপু? এই যে তাণ্ডব কেমন ছিল?
ভালো, খুব ভালো।
কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল? কেমন ছিল?